আর্জেন্টিনা পারবে তাদের শিরোপা ধরে রাখতে? দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রে। ইতিমধ্যেই কোপা আমেরিকার গ্রুপের যে একটা লটারি, সে লটারি অনুষ্ঠিত হয়ে গেছে। এই লটারিতে ভাগ্যেরও কিছু সহায়ক হওয়া দরকার, কেননা এই লটারির মাধ্যমেই তো গ্রুপ অফ ডেথ বা সহজ গ্রুপে কে কার প্রতিপক্ষ হবে তারপরে বিবেচনা করেই তারা শিরোপার প্ল্যান করে থাকে জাতীয় দলের কোচেরা। এমনই একটা গ্রুপে পড়েছে আর্জেন্টিনা, যে গ্রুপে ডেথ অফ বলা হচ্ছে কোপা আমেরিকার। কেননা এই গ্রুপে আর্জেন্টিনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে দুইবারের চ্যাম্পিয়ন চিলি। এই চিলি আর্জেন্টিনাকে দুইবার শিরোপা থেকে বঞ্চিত করেছে এবং এই আর্জেন্টিনা গ্রুপের আর একটি শক্ত প্রতিপক্ষ হচ্ছে পেরু। পেরুই হচ্ছে বর্তমান সময়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলের অন্যতম সেরা শক্তিশালী দল হয়ে উঠেছে। বর্তমানে তাদের খেলার মানের দিক বিবেচনা করলে অনেক এগিয়ে আসছে। তারাও খুবই কোপা আমেরিকায় খুবই ভালো পারফর্ম উপহার দেয়। এবং আর একটা প্রতিপক্ষ হচ্ছে যুক্তরাষ্ট্র অথবা কানাডা। এদের তো ফাইনালি হয়ে গেছে কোপা আমেরিকা খেলার, এবং অন্য একটা দল আসবে বাছাই পর্ব পেরিয়ে, তাদের সঙ্গে মোকাবেলা করতে হবে আর্জেন্টিনাকে। মোটামুটি ডেথ অফ বলা হচ্ছে এই গ্রুপকে, কেননা চিলি এবং পেরুর সঙ্গে আর্জেন্টিনার একটা ভালো প্রতিদ্বন্দ্বী হবে।